নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো জন্মাষ্টমীর জন্য taler borfi sondesh। সেই জন্য তালের কাজ নিয়েছি, দুধ নিয়েছি, খোয়া ক্ষীর নিয়েছি, আর এখানে কুটে নেওয়া এলাচ নিয়েছি। তালের কাত আর দুধটা আমি আলাদা আলাদা করে জাল করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বরফিটা শুরু করা যাক। এরপর যে পাত্রে আমি বরফিটা ঢালবো ওর মধ্যে ঘি মেখে নিচ্ছি। ঘিটা ভালো করে মেখে নিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দিয়ে দিচ্ছি তালের কাত। তালের কাত আর দুধটা ভালো করে মিশিয়ে নেবো। দেখো তালের কাত আর দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুটে নেওয়া এলাচ। এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। কাতটাকে ক্রমাগত নাড়তে থাকবো যেন তোলা না ধরে যায়। তাল আছে, সহজেই তোলা ধরে যেতে পারে, যার কারণে নাড়া বন্ধ করলে হবে না। জন্মাষ্টমীতে অনেকেই অনেক কিছু বানিয়েছো গোপালের জন্য। এই জন্মাষ্টমীতে এইভাবে তালের বরফি বানিয়ে দেখো, তারপর সময় বুঝে আমাকে জানাবে যে বরফিটা কেমন হয়েছে। ভীষণ সুন্দর হয় এই তালের বরফি। খুব সহজ রেসিপি, সহজভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তালের কাদ আর দুধটা মরে যখন অর্ধেক হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি চিনি।
আবারও একইভাবে নাড়তে থাকবো। এরপর দেখো তালের কাদা দুধটা একবারে আঠালো ভাব হয়ে এসছে। ওই অবস্থাতে দিয়ে দেবো খোয়া ক্ষীর। আবারও খোয়া ক্ষীরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন রেডি হয়ে আসবে তখন একবারেই ঘন ঘন হাত নাড়বে, কোনো রকম তলা না ধরে যায়। দেখো এবার হয়ে এসছে, তালের কাতটা কোড়া থেকে ছেড়ে আসছে, দেখেই বুঝতে পারছো। আরও দু তিন মিনিট এইভাবে আমি নেড়ে নেবো। এরপর দেখো কোড়াতে আর জড়াচ্ছে না, কোড়া থেকে দলা পাকিয়ে উঠে আসছে আর সাইডগুলো চুমতে শুরু হয়েছে, দেখেই বুঝতে পারছো এই সাইডগুলো চুমতে শুরু হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। এরপর একটু ঘি হাত করে নিয়ে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। বেশ গরম এখন।
দেখো চেপে চেপে পাতলা করে দিয়েছি, খুব পাতলা করতে পারলাম না, কারণ এখনও প্রচুর গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টা। এক ঘন্টা পর তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো সন্দেশটা ফ্রিজে রেখেছিলাম আমি এক ঘন্টা, এক ঘন্টা পর বের করে নিয়ে এসেছি। এরপর সন্দেশগুলো আমি পাকিয়ে নিচ্ছি, কারণ প্রথমেই বলি যে আর পাঁচজন যেভাবে বরফি কাটে ওই বরফি আমি কাটতে পারি না। সমস্ত সন্দেশ আমি হাতেই পাকাই, সেই জন্য আমি হাতেই পাকিয়ে নিচ্ছি। তোমরা যদি পারো বরফিও কাটতে পারো। দেখো একবারে সন্দেশটা শক্ত হয়ে গেছে। এইভাবে সন্দেশগুলো আমি পাকিয়ে নিচ্ছি। দেখো সন্দেশগুলো সব প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর গ্রেট করা পেস্তা বাদাম আমি গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি। জন্মাষ্টমীর জন্য তালের বরফি বা সন্দেশ কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি সন্দেশ ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ কিছু মনে করো না, সত্যি আমি বরফি কাটতে পারি না, তোমরা যদি পারো বরফি অবশ্যই কেটে নিও। আর তাছাড়া একে ছাপাতেও পারো, ছাপালেও খুব সুন্দর হয়, কারণ এই সন্দেশটা বেশ কড়া পাকের হয়। তোমাদের পছন্দ মতো তোমরা ছাপিয়ে নিতে পারো।